আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিন্তু তুমি ছাড়া আমাদের কেউ নেই মাওলা। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে মাফ করে দাও মাওলা। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে মাফ করে দাও মাওলা।
ওদের বাইকটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সমস্ত বিশ্ববাসী, দেশি সকলের জন্য দিল থেকে আমরা জানাই ঈদ মুবারক। আপনাদের সকালেই আপনারা সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এই কামনাই করি।
আজকে আমরা সবাই ঈদের জামাতের সঙ্গে নামাজ পড়লাম। সারা বিশ্ববাসীকে খুশির ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক জানাচ্ছি। আজকে ঈদের দিনে সমস্ত হানাহানি বন্ধ হোক, সবাই আমরা একত্রিতভাবে যে যার মতো করে ধর্ম পালন করে আমরা বসবাস করি, সবার সঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা বসবাস করি। এবং ইসলাম শান্তির কথা বলে, ইসলাম সৌহার্দ্যের কথা বলে, সেই শান্তি এবং সম্প্রীতি ছড়িয়ে দেওয়ার দায়িত্ব সবার আমাদের। তাই আবারও সবাইকে, সমস্ত বিশ্ববাসীকে আজকে এই খুশির দিনে ঈদ মোবারক জানাচ্ছি এবং আরও শান্তি ছড়িয়ে পড়ুক সারা বিশ্বে এই কামনা করছি এবং সমস্ত চক্রান্তকারীরা ধ্বংস হোক এই কামনাই আমরা করছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিন্তু তুমি ছাড়া আমাদের কেউ নেই মাওলা। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে মাফ করে দাও মাওলা। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে মাফ করে দাও মাওলা।
হ্যাঁ।
আমরা বিদেশের লোকের আমরা নাম করবো। বলো বাবা, আগে।
ঈদের বাইকটা আমার।
এমনি দাঁড়িয়ে।
এই সাথী।